মুডিফাই করে এটা একটা মোটর নতুন লাগাইছে, এই কাভারটাকে একটা রং করছে, সেটা অন্য রঙও করতে পারতো, ওনার কালার অরেঞ্জ কালারটা ওনার ফেভারিট, এই জন্য এটা করছে। এই কাভারটাকে একটা রং করছে, রং করে দেন মেশিনে যদি টুকটাক কোনো পার্টস লাগে, যেমন এই পার্টস যেটা আছে এটা সিরুবা টাইপ যেহেতু মেশিন, এই সিরুবা টাইপের একটা সিরুবার একটা I glass লাগাই দিছে। দেওয়ার পরে এই মেশিনটা কিন্তু একটা নতুন নতুন ফিল দিচ্ছে। আসসালামু আলাইকুম গাইস, আজকে যেই অভিজ্ঞতাটা আমি নিয়েছি সেটা আমি স্ক্রিনে দিয়ে দিব, যেটা আপনারা দেখলেও আপনারা নিজেরাও টাচ খেয়ে যাবেন যে এখানে আসলে উনি কি করছে।
তো আজ
তো আমি একটু সরাসরি বসের কাছ থেকে শুনি ওনার এই যে মেশিনটা যে উনি যে এটা মডিফাই করছে, এটা কেন করছে এবং করাতে তার কোনো সুবিধা হয়েছে কিনা, কোম্পানির কোনো বেনিফিট হয়েছে কিনা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বস, আপনার নাম, factory র নাম?
আমার নাম হচ্ছে গোলাম স্বপন। আসলে আমরা যে যেই জায়গাতেই কাজ করি না কেন, কেউ ম্যানেজার হোক বা মেকানিক হোক, যেটাই হই না কেন, কিন্তু মূল বিষয় হলো আমরা মেকানিক। আর আমরা মেকানিক যেহেতু আমাদের ওই আমাদের কাজ হচ্ছিল মেশিন সারা, কোম্পানিকে সেভ করা, কম সময়ের ভিতরে শর্ট টাইমে, অথবা কোনো ভাঙাচোঙা মেশিন যেটা চলে না দেখা গেছে, ওইটা আমি যদি রানিং করে দিই আমার কোম্পানি একটা সেভ হলো। আর মূল উদ্দেশ্যই হচ্ছিল আমার কোম্পানিকে সেভ করা।
কোম্পানিকে সেভ করার কথা আমরা শুনলাম এবং বুঝলাম। পুরনো মেশিন, অনেক পুরনো মেশিন, অলমোস্ট তেরো বছর হয়ে গেছে মেশিনের বয়স। সেটা আপনি কেন এটা মডিফাই করার আগ্রহ আপনার মাথায় জাগলো, আর তাতে আপনার কোম্পানির কোনো বেনিফিট হয়েছে কিনা?
হ্যাঁ, কোম্পানির তো অবশ্যই অনেক বেনিফিট হয়েছে, যেন কারণ হচ্ছে এই মেশিনগুলো অনেক পুরাতন মানে পড়েছিল আমার আইডিয়ালে। তো আমি যখনই মোটামুটি ঠিক করে দেই বা আমার মেকানিকরা ঠিক করে দেয়, কিন্তু মেশিনের কালার নষ্ট হয়ে যাওয়ার কারণে ওই অপারেটর ওরকম একটা চালাতে চাইতো না। আর দ্বিতীয় হলো ক্লাস মোটর, বর্তমানে যেহেতু অটোর যুগ, সবাই ওরকম আপডেট মেশিন চায়। তবে আমি চেষ্টা করছি, আমি একটা অতি নগণ্য মানুষ, মানে যতটুকু আমার থিওরি ছিল আর কি, মাথায় যতটুকু কাজ করছে যে আমি এটাকে যদি একটু অন্যরকমভাবে যদি প্রেজেন্টেশন করি অপারেটরদের, তাহলে হয়তো ওরা এটা ভালোভাবে চালাবে। তো আমার এটার এটা মাথায় যখন ঢুকলো তখন আমি চিন্তা ভাবনা করলাম তাহলে হেড অফিসে আমার স্যারদের সাথে একটু আলোচনা করে দেখি, কারণ স্যাররাও যেহেতু আমাকে অনেক বিষয়ে সাপোর্ট করে। স্যারের যখন বলছে স্যার আমি এই মেশিনগুলো আমি খারাপ করতে পারবো যদি আমাকে কিছু সহায়তা করেন, তখন স্যার বললো কী সহায়তা? আমি বলছি স্যার কিছু পাঁচ পাতি লাগবো, দিলে আমি এটা আমি আমার মতন করে করতে পারবো। তখন স্যার বললো কি চালাতে পারবো তো? আমি বললাম হ্যাঁ পারবো, অবশ্যই পারবো, কারণ এখনও কন্ডিশন ভালো আছে, অল্প কিছু মডিফাই করলে এটা হবে।
তখন স্যার বলছে ঠিক আছে, তোমার যা যা লাগে তুমি রিকোয়েস্ট আনাও। তখন আমি ওই সার্ভো মোটর আনাইলাম, রং আনাইলাম, আর কিছু পাঁচপাতি আনাইলাম, এই না আমি আমার মতন করে সাজায় গুছায় দিছি। এবং এখন অপারেটররাও স্যাটিসফাই যে মেশিনগুলো আসলে অনেক সুন্দর। ওরা তো মানে ভাবতেই পারে না যে এটা পুরাতন মেশিন, ওরা কিন্তু ভাবতেছে এটা নতুন মেশিনে চালাইতেছে। এখন যে অবস্থা দেখলাম, আমি আটটা মেশিন রেডি করছি আপাতত। প্রথম রেডি করছি দুটা মেশিন, যে কি অবস্থা, তো মোটামুটি দেখলাম আমার লাইন চিপ অপারেটররা খুব ভালো চালাইতেছে। তো ভাবলাম তাহলে আমি বাকিগুলো করি। তো এইভাবেই আমি বাকি মেশিনগুলো আমি এইভাবে করছি। আর কালারের বিষয়টা হলো কি, এটা মানে আমি চাইছি একটা ভিন্ন ধরনের একটা লুকিং আসুক এই মেশিনটার, এই জন্য আমি চেষ্টা করছি নিজে থেকে আর কি, যে একটু ভিন্ন ধরনের লুকিং দিয়ে যদি চালানো যায়। মেশিনের কিন্তু সাউন্ড শব্দ কিন্তু অনেক অসাধারণ ভালো।
একটা প্রশ্ন এখানে, আমরা Jack মেশিন যে বিভিন্ন জায়গায় সেল করি, সবগুলা মেশিন কিন্তু আপনারা দেখেন, আপনারা যারা অডিয়েন্স আছেন আমাদের মেশিনগুলো দেখেন যে আমাদের মেশিনে কিন্তু রেড কালার নাই। তো বসে কিন্তু এই মেশিনটাতে রেড কালার দিছে। রেড কালার দেওয়ার আগ্রহ কেন জাগলো আপনার?
ওই যে বললাম না যে অনেক ধরনের মেশিন আছে, যে এইসব মেশিনগুলো আসলে রেড কালার বলতে কি, আমি এটাকে এই মেশিনে আমি একটা নতুন নামও দিচ্ছি জ্যাকের, ঠিক আছে, স্মার্ট। আর হলো সব দিকে স্মার্টেস্ট খুঁজে পাবেন, উপরে তাকাবেন ইট অন্যরকম একটা ভিন্ন। আর তাছাড়া দেখছেন তো যে আমাদের যে কালারগুলো চলতেছে, আর অরেঞ্জ কালারটা আমার খুব ফেভারিটটা ভালো লাগে। ভাবলাম যে, যে সাদা ভিতরে অরেঞ্জ কালার লাগাই জিনিসটা অন্যরকম হবে। আরেকটা বিষয় হলো এই Jack মেশিন কিন্তু অনেক পুরাতন হলেও এটা যে ম্যাটেরিয়ালগুলো আছে খুব হেভি। তো ভাবলাম যে যেহেতু হেভি ম্যাটেরিয়াল এটাতে ইউজ করা হয়েছে, এই মেশিনটা আমি আর চাইলে আরও দশ বছর চালাতে পারবো যদি একটু অন্যরকম একটু মডিফাই করে দিই। কিন্তু এখন এটা আমি আমার কাছে মনে হয়েছে যে না, আরও দশ বছর চালানো এখন সম্ভব, যেহেতু অপারেটররাও নিজেরাও বলতেছে যে না স্যাটিসফাই, আমার Juki Machine থেকেও মোটামুটি এটার সাউন্ড সিস্টেমটা আমাদের পছন্দ হয়েছে, ভালো লাগে। তো এটাতে আমার বড় সার্থকতা। যখনই বলছে যে না এটা আমাদের ভালো লাগছে, তখনই আমি মনে করছি না আমি এটা করছি যে কষ্ট করে, এটার আমি মজুরি পেয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগলো। আমরা সরাসরি ফ্লোরে যাব, ফ্লোর থেকে আমরা কিছু ইন্টারভিউ নিব, যারা মেশিনটা অপারেট করতেছে তারা কোনো রকমের প্রবলেম পাচ্ছে কিনা। চলেন। এই মেশিন যদি এইভাবে factory তে প্রত্যেকটা মেকানিক যদি রিপেয়ার করে যদি মেশিন যদি রেডি করে ফেলে, তাহলে কিন্তু আমাদের চাকরি চলে যাবে। ভয় পাওয়ার কারণ নাই, চাকরি রিজিকের মালিক ওপরওয়ালা। আপনি যে কাজটা করছেন আমাদের কিন্তু চাকরি খাবেন বস।
না না, কি বলেন আপনি?
আমরা যারা মেশিন বিক্রি করি, আপনি যদি এইভাবে মেশিন রেডি করেন আর প্রত্যেকে যদি আপনার মতো এই উদ্যোগ নেয় যে পুরোনো মেশিন রেডি করবে, তাহলে কিন্তু আমাদের চাকরি যাবে কিন্তু।
না না, রেজেকের ফয়সালা আল্লাহ পাক করে দেবে। হ্যাঁ, আমার আমার তো অল্প সংখ্যক মেশিন আমি করেছি, চেষ্টা করছি। এগুলো তো ফেলায় দিলে তো আমার কোম্পানিরও লস, ইভেন কি আমাদেরও লস। এই জন্য আমরা ফালাই না, আমরা কিছু নতুনভাবে নিয়ে আসার চেষ্টা করছি।
বুঝতে পারছি, অসংখ্য ধন্যবাদ। এটা কোম্পানি, প্রত্যেকটা কোম্পানির সাশ্রয় হোক, প্রত্যেকটা কোম্পানি সুবিধা পাক, এটা আমরা চাই। আপু আপনারা একটা মিনিট, এই মেশিন কতদিন যাবত চালান?
বলেন। নাকি আমি এখানে নতুন আইছি, আজ তিন দিন, চার পাঁচ দিন।
কতদিন হয়েছে চালান? চার পাঁচ দিন।
জি।
মেশিনে কোনো সমস্যা আছে?
না।
সমস্যা নাই, চালান।
না।
এই মেশিনের বয়স হচ্ছে তেরো বছর প্লাস। তেরো বছর পর মেশিন যখন মনে করতেছে যে না এই মেশিনটা ফেলে দেবে, মেশিনটাকে ফেলে না দিয়ে মেশিনটাকে জাস্ট একটা মোটর মডিফাই করে এটা একটা মোটর নতুন লাগাইছে, এই কাভারটাকে একটা রং করছে, সেটা অন্য রঙও করতে পারতো, ওনার কালার অরেঞ্জ কালারটা ওনার ফেভারিট, এই জন্য এটা করছে। এই কাভারটাকে একটা রং করছে, রং করে দেন মেশিনে যদি টুকটাক কোনো পার্টস লাগে, যেমন এই পার্টস যেটা আছে এটা সিরুবা টাইপ যেহেতু মেশিন, এই সিরুবা টাইপের একটা সিরুবার একটা I glass লাগাই দিছে। দেওয়ার পরে এই মেশিনটা কিন্তু একটা নতুন নতুন ফিল দিচ্ছে, একটা নতুন নতুন ফিল দিচ্ছে। এবং সুইংয়ের যে অন্যান্য মেশিনগুলি আছে, অন্যান্য ব্র্যান্ড বলেন, অন্যান্য মেশিন বলেন, সবগুলি মেশিনের সাথে এই মেশিনটার কালার কম্বিনেশন একদম ম্যাচিং হয়ে গেছে, যেই কারণে আপনার দেখতেও মেশিনটা সুন্দর লাগে এবং কাজ করতেছে যে কাজ করতেও কিন্তু অপারেটর কোনো রকমের অসুবিধা ফিল করতেছে না। তো এই হচ্ছে আজকের বিষয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়া রাহমাতুল্লাহ। আপনাদেরকে দেখানোর স্বার্থে আর কোনো উদ্দেশ্য ছিল না, কেউ ভিডিও দেখে নেগেটিভ পজিটিভ নেবেন না। মেশিনটা পুরনো মেশিন, অনেকদিন চালাচ্ছে,
অয়েল নাই, এটা হলো আমাদের অয়েল ডিপো, বুঝছেন?
অয়েল নাই।
না, এটা অয়েল ডিপো এখনো মানে বারো বছর হয়ে গেছে কিন্তু, বাট এখন কিন্তু অয়েলের কোনো ই নাই, একটা নিডলে ফোটা ফোটা আছে, দেখছেন?
মেশিনের বয়স যে বারো বছর হয়েছে, এটার বাস্তব প্রমাণ হচ্ছে মেশিনের সিরিয়াল নাম্বার। এই সিরিয়াল নাম্বারের যে যে স্টিকারটা আছে, এই স্টিকারটা কেউ কখনো চেঞ্জ করে না সাধারণত। এখানে সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে দুই হাজার তেরো সাল। এটা মেশিন ছিল ক্লাস মোটরের না,
হ্যাঁ, ক্লাস মোটরের। আর এটা আমি মডিফাই করে দিছি, এই কালারটা এটা আমার মতন করে দিছি।
মানে মডিফাই করছেন কতদিন হয়েছে?
মোটামুটি তিন মাস প্লাস।
তিন মাস প্লাস হয়েছে আপনি মডিফাই করছেন। মানে আপনি এই কালারটা দিলেন কেন?
এটা দিচ্ছে আসলে আমার এটা ভালো লাগছে যে অপারেটররা কাজ করতে চায় না, মানে মিটিং দিলে এটা পুরান বাঙালগুলা চলবে না। তো চাইছি যে একটা মনের মতো একটা রং করে ওদেরকে দিলে হয়তো এটা চালানো সম্ভব, কারণ মেশিনের কন্ডিশন কিন্তু ভালো, কিন্তু বাট ওই যে কালারের কারণে ওরা চালাতে চায় না, যে মেশিনটা এজো বেজো স্ট্যান্ড ভাঙ্গা, করা, তারপরে জ্যাকের সিল ছাপা ওঠানো,
আপনি এই মেশিনটা কতদিন যাবত চালাচ্ছেন? পনেরো দিন। কোনো রকমের সমস্যা হয়েছে? মেকানিক আসতে হয়েছে? লাগে নাই? মেকানিক লাগে নাই? মেকানিক ছাড়া টেনশন ফ্রি মেশিনটা চালাচ্ছে, কোনো রকমের সাউন্ড নাই। একটা মেশিন যখন তেরো বছর বয়স হয় তখন অন্যান্য মেশিন যেখানে ফেলে দিতে হয় ডাস্টবিনে বা ওয়েস্টেজ বা ভাঙাড়ির দোকানে ফেলে দিতে হয়, এই মেশিনটা সেখানে এখনও দিব্যি চলতেছে কোনো রকমের প্রবলেম ছাড়া। একটা জিনিস হয়েছিল, এই কাভার এবং এই টপ কভার পলি এগুলা সাধারণত বেশি ইউজ হয় রেগুলার। যেমন কাভারটা রেগুলার কয়েকবার খুলতে হয়, অনেক সময় পলিতে হাত দিতে হয়তো আগে, এখন দিতে হয় না। তো এই যে কালারটা, এই কালারটা উনি ওনার মন মতো দিছে আর কি। ওনার মনে চাইছে যে আমি এখানে একটা রেড কালার দিব, যে কালারটা।
এটা ভিন্ন ধরনের একটা কিছু দেবো আর কি, ভিন্ন ধরনের একটা মেশিন ওদেরকে দেবো। আর আমিও চাই না যে কোম্পানি লস হোক, আমার মেশিনগুলো পড়ে রয়েছে, কোম্পানি এটা ব্যবহার করুক, বুঝুক।
এই factory তে আপনি কতদিন? factory র নাম বলার দরকার নাই, নাম বললে ঝামেলা হবে।
এই factory হচ্ছে না না এই factory তে আমি তিন বছর প্লাস আর কি, তিন বছর প্লাস।
কত বছর? ও আচ্ছা, বস হচ্ছে factory তে তিন বছর প্লাস। এটা একটা গ্রুপ factory, factory অনেক বড় factory, এখানে বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে। কোনো ব্র্যান্ড কোনো মেশিন নিয়ে আমার আজকের কোনো টপিক না এটা। এই টপিকটা হচ্ছে শুধুমাত্র জ্যাকের মেশিন যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এটা একটা বাস্তব উদাহরণ যে এই মেশিনটা নিলে দীর্ঘদিন চালানো যায়।